কুমিল্লাবাসীর লাই সুখবর হইছে যে আপনাগো রক আপা এবং ওই যে বারো ভাতারি যারে কয় আর কি রক আপা, এর পেজটা তো আসলে পাওয়া যাইতেছে না, এবং আপনাগো এসকে টিপুর এসকে মিডিয়া পেজটা কিন্তু উধাও হয়ে গেছে। তো এই যে নোয়াখালীর লগে যেই আচার আচরণটা করছেন, নোয়াখালীর গাড়িটা আটকাইছেন, নোয়াখালীর গাড়ি আটকাই নোয়াখাইল্লাদেরকে অনেক অনেক অপমান করছেন, এটা কি আপনারা কি ভুলে গেছেন? আর নোয়াখাইল্লারা আপনাগরে কি এমনে মানে একবারে এমনি এমনি কি ছাড়ি দিব? সবই তো মাত্র শুরু। এই যে এত বড় একটা পেজ আপনার এখন গায়েব হয়ে গেছে, কইতে নয় যে এটা আসলে কই গেছে। রকাপার যে পেজের মাধ্যমে রকাপা আপনার যে ভাইরাল হয়েছে, সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে, তারপরে কুমিল্লার যে গৌরবময় সন্তান, অহংকারে আপনার নিরহংকারী সন্তান হিসেবে এখন যে পরিচিত হয়েছে, এটা কিন্তু যে পেজের কারণে পরিচিত হয়েছে, ওই পেজটা কিন্তু এখন নাই। তো এবার বুঝতে পারবেন যে নোয়াখাইলারা কি মাল, নোয়াখাইলারা আসলে কি করতে পারে। আপনারা তো যে একটা গাড়ি, মনে করেন একটা গাড়ি কুমিল্লাতে আটকালাই বহুত হেডাম জারিয়ে লাইছেন, বহুত কিছু করছেন। এবং এই যে কয়েকটা নিউজে আমি দেখছি আপনার এসকে টিপু এতে বলে শিক্ষিত লোক, এতে বলে শিক্ষিত লোক। এখন আমার মাথায় ধরে না, হাতে কেমনে শিক্ষিত? একজন শিক্ষিত মানুষ কখনো মানুষের সাথে খারাপ আচার আচরণ করতে পারে না। হাতে কইছে যে নোয়াখালীর প্রত্যেকটা মানুষ কাপুরুষের জন্ম, মানে এই যে কথাটা কইছে, মানে এটাকে আপনারা কিভাবে নেবেন? নোয়াখালীর মানুষরা এইভাবে এটা, কুমিল্লার মানুষরা এটা কিভাবে নেবেন? এখন আমরা যদি এখন কই যে এই যে টিপুর এই কথাটার ভিত্তিতে আমরা যদি কই যে কুমিল্লার প্রত্যেকটা মানুষ বেজন্মা, প্রত্যেকটা মানুষ বেজন্মা, এগুলোর জন্মের কোনো ঠিক নাই, যদি আমরা যদি এখন কই, তাইলে আপনাদের কাছে কিরম লাগবো? হ্যাঁ, তো এই যে পুরা নোয়াখালী জেলার প্রত্যেকটা মানুষরে অপমান করছে। তো যাই হোক, সমস্যা নাই, আমরা জানি যে আপনাকে আচার আচরণ এরকম, আপনাকে ভাষা ব্যবহার এরকম, কারণ ওই যে আপনারা শিক্ষা বোর্ডের যে অপব্যবহার করছেন, আপনারা দেন কোন আপনাকে কুমিল্লাতে শিক্ষা বোর্ড আছে, এই যে শিক্ষা বোর্ডের যে অপব্যবহারটা করছেন এবং অশিক্ষিতের মতো যে কথাগুলো কইছেন, এটার জবাব কিন্তু আপনারাও হাইবেন, এটার জবাব খুব শীঘ্রই আপনাগরে কিন্তু দেওয়া হইব। অপেক্ষায় থাকেন যে খেলাটা আপনারা শুরু করছেন, এই খেলাটার শেষ কিন্তু নোয়াখাইলারা করব। এবং যে আপনাকে বিভাগ কোনো সমস্যা নাই, আপনারা বিভাগ লইয়া এলান, বিভাগের জন্য আমাদের আর কোনো আপত্তি নাই। আপনারা যদি হারেন, আপনাকে ওই যে হাসনাত আবদুল্লাহ আবাল মার্কা হেতারে দিয়ে আপনারা বিভাগ লইয়া এলান, কোনো সমস্যা নাই। কারণ আপনাকে কুমিল্লার লোকেরাই তো মনে করেন এখন এমপি মন্ত্রী সব ভালো ভালো যে পদে আছে। কারণ নোয়াখালীরা তো এই যে যেই সুযোগটা আছিল, এই সুযোগটা কাজে লাগানো বুঝি না, আপনারা লাগালান, কোনো সমস্যা না। কারণ আপনারা তো এমনিতে যদি আপনার ভোটের মাধ্যমে বা এই যে আপনার সঠিকভাবে যদি কুমিল্লা বিভাগ দাবি করেন, আপনারা জীবনও হাইতেন নয়, কিন্তু এখন তো হাইবেন। এখন আপনাকে এমপি মন্ত্রীরা সব আপনাকে কুমিল্লার, আপনারা এইভাবে অবৈধভাবে আপনারা বিভাগটা লইয়া এলান। তবে আপনি যে আচার আচরণ খারাপ করছেন, যে ভাষা ব্যবহার খারাপ করছেন, এটার জবাব কিন্তু আপনারে দেয়া হইব। এখন না হোক 5 বছর পর হইলেও এটার জবাব আপনারে দেয়া হইব, আপনি অপেক্ষায় থাকেন।